সরকারি ন্যায্য মূল্যের দোকানে গিয়ে ঘন্টার পর ঘন্টা তীর্থের কাকের ন্যায় বসে অপেক্ষায় ভোক্তারা, দেখা নেই রেশন ডিলারের। আর এই একই ঘটনা পুনরাবৃত্তি হয়ে চলেছে বছরের পর বছর। ঘটনা বিশালগড় মহকুমাধীন লক্ষ্মীবিল গ্রাম পঞ্চায়েতের অধীন পূর্ব লক্ষ্মীবিল এলাকায়। পূর্ব লক্ষ্মীবিল সরকারি ন্যায্য মূল্যের দোকানটির বর্তমান ডিলার বেবি দেবনাথ এবং ওনার স্বামী সুধাংশু দেবনাথ। রেশন শপ খোলার সময় সকাল 7টা হলেও বেশিরভাগ সময় 8টার আগে ডিলারের দেখা মেলে না। তবে ধৈর্যের সীমা ছাড়িয়ে যায় তখন, যখন মঙ্গলবার ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও ডিলারের আসার কোনো আভাস পাওয়া যায়নি। অতঃপর ডিলারকে ফোন করলে উনি জানান, রেশন সামগ্রী মেপে দেওয়ার জন্য যে ছেলেটিকে নিযুক্ত করা হয়েছে সে নাকি অসুস্থ, তাই রেশন খোলা হয়নি। আর এই তুচ্ছ অজুহাত শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন অপেক্ষায় বসে থাকা ভোক্তারা। এই সুধাংশু দেবনাথ একসময় কট্টর বামপন্থী নেতা ছিলেন। সরকার পাল্টে যেতেই তিনিও নব্য বিজেপির ট্যাগ লাগিয়ে নেন। তারপর থেকে রেশন পরিচালনার ক্ষেত্রেও তাদের গড়িমসি, যেমন খুশি তেমন আচরণ শুরু করে স্থানীয়দের অভিযোগ। প্রায়শই রেশন ডিলার তার স্বামী এ ধরনের অজুহাতে রেশন বন্ধ রাখে। কখনো ডিলারের শরীর খারাপ তো কখনো কর্মচারীর। অতঃপর এ নিয়ে স্থানীয় এক ভোক্তা এদিন ক্ষোভ উগরে দিলেন।
8:30 বাজে লক্ষ্মীবিল, পূর্ব লক্ষ্মীবিল রেশন শপ বন্ধ। এরপরে জিগানে কয় আজকে বলে খুলতো না রেশন শপ।
বিকালে আইতাম।
বিকালে আইতাম। সকালে তো 8টাতে আইতাম।
না, 7টা।
7টা নিয়ে ডিলার তো হনো তো পাত্তা নাই। কে টাইম লিখলে তারা কোনো টাইম টুইম নেই। সুধাংশু দেবনাথ। প্রায় সময়, প্রায় সময় তারা মর্জি মতো আয়, মর্জি মতো যায়।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.